আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। এতলা, এতলা এর অর্থ বের হও। আমরা বলি বের হও, আরবিতে বলতে হবে এতলা। এতলা তার মানে বের হও। গিদ্দাম, গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। গিদ্দাম তার মানে সামনে। বিল্লেল, বিল্লেল এর অর্থ রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লেল। বিল্লেল তার মানে রাত। হাল, হাল এর অর্থ অবস্থা। আমরা বলি অবস্থা, আরবিতে বলতে হবে হাল। হাল তার মানে অবস্থা। ইজাজা, ইজাজা এর অর্থ ছুটি। আমরা বলি ছুটি, আরবিতে বলতে হবে ইজাজা। ইজাজা তার মানে ছুটি। জুবালা, জুবলা এর অর্থ ময়লা। জুবালা এর অর্থ ময়লা। আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে জুবলা। আবার আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে জুবালা। জুবালা এর অর্থ ময়লা। মাকসালা, মাকসালা এর অর্থ বেসিন। আমরা বলি বেসিন, আরবিতে বলতে হবে মাকসালা। মাকসালা তার মানে বেসিন। বাত্তামানা, বাত্তামানা এর অর্থ বয়াম। আমরা বলি বয়াম, আরবিতে বলতে হবে বাত্তামানা। বাত্তামানা তার মানে বয়াম। ইস্পে, ইস্পে এর অর্থ ছাকুনি। আমরা বলি ছাকুনি, আরবিতে বলতে হবে ইস্পে। হাড়ি, হাড়ি এর অর্থ কি দর। আমরা বলি হাড়ি, আরবিতে বলতে হবে কি দর। কি দর এর অর্থ হাড়ি। কি দর তার মানে হাড়ি। বিলাত, বিলাত এর অর্থ দেশ। বিলাত তার মানে দেশ। আবার দাউলা এর অর্থ দেশ। আমরা বলি দেশ, আরবিতে বলতে হবে বিলাত। আমরা বলি দেশ, আরবিতে বলতে হবে দাউলা। মালাকা, মালাকা এর অর্থ চামচ। আমরা বলি চামচ, আরবিতে বলতে হবে মালাকা। মালাকা তার মানে চামচ। আলিউম, আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজকে, আরবিতে বলতে হবে আলিউম। আলিউম এর অর্থ আজ বা আজকে।
কাচ্চার, কাচ্চার এর অর্থ ভাঙ্গা। কাচ্চার তার মানে ভাঙ্গা। আমরা বলি ভাঙ্গা, আরবিতে বলতে হবে কাচ্চার। আবার দেখুন, এতলা, এতলা এর অর্থ বের হও। আমরা বলি বের হও, আরবিতে বলতে হবে এতলা। গিদ্দাম, গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। গিদ্দাম তার মানে সামনে। বিল্লেল, বিল্লেল এর অর্থ রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লেল। হাল, হাল এর অর্থ অবস্থা। আমরা বলি অবস্থা, আরবিতে বলতে হবে হাল। হাল তার মানে অবস্থা। ইজাজা, ইজাজা এর অর্থ ছুটি। আমরা বলি ছুটি, আরবিতে বলতে হবে ইজাজা। জুবালা, জুবালা এর অর্থ ময়লা। আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে জুবালা। মাকসালা, মাকসালা এর অর্থ বেসিন। আমরা বলি বেসিন, আরবিতে বলতে হবে মাকসালা। বাত্তামানা এর অর্থ ব্যায়াম বা বয়াম। ইস্পে, ইস্পে এর অর্থ চাকুনি। আমরা বলি সাকুনি, আরবিতে বলতে হবে ইস্পে। ইস্পে তার মানে সাকুনি। কিদর, কিদর এর অর্থ হাঁড়ি। আমরা বলি হাঁড়ি, আরবিতে বলতে হবে কিদর। কিদর তার মানে হাঁড়ি। বিলাত, বিলাত এর অর্থ দেশ। বিলাত তার মানে দেশ। আবার দাউলা এর অর্থ দেশ। মালাকা এর অর্থ চামচ। মালাকা তার মানে চামচ। আমরা বলি চামচ, আরবিতে বলতে হবে মালাকা। আলিউম, আলিউম এর অর্থ আজকে। আবার আলিউম এর অর্থ আজ। কাচ্চার এর অর্থ ভাঙ্গা। কাচ্চার তার মানে ভাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।